তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, তোমরা সব কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। সো ফাইনালি গাইস এখন আমরা যাচ্ছি চা খেতে, তো ঘুরতে। সো ফাইনালি গাইস আমাকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর গাইস আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও। সো গাইস ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরোটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। চলো ছোট সিনেমা শট। তো গাইস আজকে কিন্তু মুখে ভয়েসটা করতে পারলাম না, আর কিন্তু একেই আমি এমনি ভয়েস করে শোনাচ্ছি। আর এবার থেকে ভিডিও আসবে, সবাই সাবস্ক্রাইব করে রাখো। সো ফাইনালি গাইস এখন বাইকে করেই যাচ্ছি, আর দেখো বাইকের আয়নাটা আমার কি সুন্দর লাগছে। সো ফাইনালি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করো ছোট ভাই হিসাবে। সো ফাইনালি গাইস আমি এখন এক কাপ চা নিয়ে নিয়েছি, এর দাম হলো দশ টাকা, আর খেয়ে দেখবো কেমন। তো গাইস ভালোই লাগছে চাটা, আর এইটার দাম হলো দশ টাকা। সো ফাইনালি গাইস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর আমাদের বাড়ি যাওয়ার রাস্তা হলো এইটাই।
ধারে ধারে গাছ আর বীজখানে রাস্তা, ভালোই লাগছে, হেভি লাগছে। আর গাড়ি কিন্তু প্রচুর স্পিডেই আছে। তো গাইস, রাস্তাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ছোটো ভাই হিসাবে। চলো, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও।